আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রধান উপদেষ্টার সাথে তিনটি রাজনৈতিক দলের ছয়জন নেতা বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রে জাতিসংঘের যে সভা, সেই সভায় প্রধান উপদেষ্টা তিনি বক্তব্য রাখবেন এবং সেখানে বাংলাদেশে বিদ্যমান অনেকগুলো রাজনৈতিক দলের মধ্য থেকে তিনটি দলের ছয়জন প্রতিনিধিকে তিনি তার সফরসঙ্গী করেছেন। ভালো। এবং এটার ব্যাখ্যায় বলেছেন যে আগামী দিনে যারা রাজনীতি করবে তারা যাতে এই আন্তর্জাতিক পরিসরে কিভাবে কথা বলতে হয়, কিভাবে চলতে হয়, কী সিদ্ধান্ত নিতে হয়, তারপরে বিভিন্ন দেশের প্রতিনিধির সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করে ইত্যাদি বিষয় নিয়ে তাদের একটা জ্ঞান অর্জন হবে। ভালো। তো সেখানে ঘটনা ঘটেছে যে এনসিপির যে নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ যে একটি রাজনৈতিক দল করেছে, তারই নেতা আক্তার হোসেন তার উপরে ডিম ছুঁড়েছে। বলছে যে পচা ডিম। আসলে পচা কি ভালো সেটা বড় প্রশ্ন না, ডিমের এইভাবে ব্যবহারটাই হলো আপনার মন্দ। এটা একটি মন্দ কালচার, ভালো কালচার না। কারণ কারো উপরে ডিম নিক্ষেপ করা কিংবা গরম ডিম প্রয়োগ করা, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা সভ্য সমাজ, সভ্য জাতি, সভ্য মানুষের এর কালচার হওয়া উচিত না। কারা করেছে? বলছে যে পতিত আওয়ামী লীগ সরকারের যারা লোকজন, বিশেষ করে আওয়ামী লীগ করে যারা আমেরিকাতে আছে, নিউ ইয়র্ক সিটিতে আছে, তারা এই কর্মটি করেছে। এবং আমরা সামাজিক মাধ্যমে দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন প্রবীণ রাজনীতিবিদ, একজন শিক্ষকও বটে, এবং তিনি সৎ মেধাবী হিসাবে খুবই পরিচিত এবং একটি বৃহৎ দলের দীর্ঘদিন যাবৎ তিনি মহাসচিব আছেন। তার সামনে হেঁটে হেঁটে তাকে বিভিন্নভাবে কুরুচিপূর্ণ কথাবার্তা এবং তার বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে। তিনি যাচ্ছেন, তিনি খুব বিব্রত বোধ করেছেন। কিন্তু প্রশ্ন হলো যে এয়ারপোর্ট থেকে নামার পরে তো কোথায় বিএনপির লোকজনটা কোথায়, নেতাকর্মীরা কোথায় আমেরিকার, কিংবা এনসিপির লোকজন কোথায়, জামাত ইসলামের লোকজন কোথায়? ওই কতিপয় আওয়ামী ওই দলীয় নেতাকর্মীদের দ্বারা তারা লাঞ্ছিত হলো, অপমানিত হলো। এই লাঞ্ছনা কি এই যে কুরুচিপূর্ণ যে দৃশ্যগুলো এগুলো দেখলাম, এটা কি শুধু তাদের কি ছুলো নাকি বাংলাদেশটাকে ছুলো? টোটাল বাংলাদেশের মান সম্মানটা বিশ্বের বুকে কতটুকু উচ্চতায় গেল আর কতটুকু নিচুতায় আসলো, এটা কি একটু আমাদের ভাববার সময় নেই? আমরা যদি দেশের গণ্ডি পাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে যদি এরকমভাবে নিজ দেশের লোকদের প্রতি, রাজনীতিবিদদের প্রতি যদি এরকম আমরা জিজ্ঞাসামূলক আচরণ করি, বিদ্বেষমূলক আচরণ করি, বিদেশিরাই বা আমাদেরকে কোন নজরে দেখবে? এবং একটি সময়ও দেখা যাবে যে বাংলাদেশের যে প্রান্তেই বাংলাদেশি লোকজন থাকুক, সেখানে যদি আওয়ামী লীগ কিংবা অন্য যে কোনো পার্টি থাকুক, তার বিরুদ্ধে পার্টিরা যখন যাবে তখন তাদেরকে অপমান ধুধনি দিবে। সেটা কি আমাদের জাতীয় গৌরব? নিশ্চয়ই না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা গেলেন তাদের নিরাপত্তার বিষয়টিকে একটু ভাববার বিষয় ছিল না, কিভাবে তারা বের হয়ে যাবেন? এবং এটা তো স্পষ্টই, এবং আগাম থেকে আমরা জানতে পারি যে নিউ ইয়র্কে প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগের লোকজন, যে সেখানে নেতৃবৃন্দ যখন যাবে তখন তাদের উপরে হামলা করবে, আক্রমণ করবে কিংবা তাদের অপমান করবে, অপদস্থ করবে, এরকম কথাটা কিন্তু আমরা আগে থেকে শুনতে পেয়েছি। সেই প্রস্তুতি কি থাকা দরকার ছিল না? যদিও আক্তার বলেন যে আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাইনি, সুতরাং কারো ভাঙা ডিমে কিছু যায় আসে না। ভাঙা ডিমে আপনাদের কিছু যায় আসে না, কিন্তু জাতির জন্য যায় আসে। কিন্তু এই কালচারটা কেন হবে? এই কালচারটা তো ভেঙে দিতে হবে। ভালোবাসার মাধ্যমে তো আমাদের এই দেশটাকে বিশ্বের বিভিন্ন দেশে একটা মানে সভ্য জাতি হিসেবে তৈরি করতে হবে। আর যদি এই সভ্যতা আমরা দেখাতে না পারি, সভ্য ভব্যতা আমরা শিখেছি এটা যদি বোঝাতে না পারি, তাহলে একসময় দেখা যাবে যে আমরা বিদেশের মাটিতে লাঞ্ছিত অপমানিত হব। সে যে দল মতই থাকুক না, কিংবা সাধারণ মানুষ যারা দল করে না তারাও তখন বলবে তোমরা তো ভালো জাতি না, তোমরা তো খারাপ জাতি, তোমার দেশের লোকেরা এই দেশে এসে এদেশে তোমরা অপমান করছো, আমাদের দেশেরও তোমরা অপমান করেছো। কারণ আমরা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না। এবং এই যে অভিবাসী বন্ধ করে দিচ্ছে এই সমস্ত কারণেই আমরা বিদেশিরা যারা বিভিন্ন দেশে অভিবাসন নিয়ে স্থায়ী হওয়ার চেষ্টা করছি তাদের উপর তারা কেন ক্ষুব্ধ? আমেরিকা কেন অভিবাসীদের বের করে দিচ্ছে? ইউরোপের দেশগুলো কেন ভাবছে আর নতুন করে অভিবাসী নেওয়া হবে না? কেন নিচ্ছে? এগুলো কিন্তু আমাদের ভাবতে হবে আমাদের আচরণে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে থেকে লোকজন যাবে, এটা আজীবন গিয়েছে। পৃথিবীর জন্মলগ্ন থেকেই এক দেশের মানুষ আরেক দেশে গিয়েছে, এক জনপদের মানুষ আরেক জনপদে গিয়েছে ভাগ্যের নেশানে, ভাগ্যকে তৈরি করার জন্য। তো সেখানে গিয়ে যদি আমরা আমাদের সেই চরিত্রটাকে আবার উন্মোচন করে দিই যে আমরা খারাপ, সেই খারাপ মুখোশটা যদি আমরা উন্মোচন করে দিই সেই দেশের মানুষের কাছে, তখন স্বাভাবিক পর্যায়ে দেশ কিন্তু হিট হয়ে আসে।
এখন ওই ডিম পচানা ভালো সেটা বড় কথা না, ডিম নিক্ষেপ করেছে, কিন্তু কেন করেছে, কার উপর করেছে? যারা ফেসিবাদী শক্তিকে এখান থেকে দূর করেছে। কিন্তু তাদের প্রোটেকশন দেওয়া কি ওই বিদেশে অবস্থান করে সব ভাই বোনদের সমান অধিকার না এবং দায়িত্ব না? সেখানে তো তারা যাতে নিরাপদে থাকতে পারে, ভালো থাকতে পারে, সেক্ষেত্রে তো বিএনপি, জামাত ইসলাম বিশাল একটি দেশ, এবং ওই আন্দোলনের সময় যারা রেমিটেন্স যোদ্ধা তারাও তো এই ছাত্রদেরকে যথেষ্ট সহায়তা করেছে, তাদের সমর্থন জুগিয়েছে শেখ হাসিনাকে মানে সরিয়ে ফেলার জন্য, শেখ হাসিনার পতনের জন্য। তো সেই শক্তিগুলো কোথায়? সেই শক্তিগুলো কি নিউ ইয়র্ক সিটিতে নেই? শুধু আওয়ামী লীগই সেখানে আছে? আর এভাবে যে প্রতিটি বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের নেতৃবৃন্দ যাবে আর এভাবে অপমান অপদস্থ করবে, এটা জাতির জন্য অবশ্যই কলঙ্কজনক। তা আমাদেরকে ভাবতে হবে, সবগুলো বিদ্যমান রাজনৈতিক দলকে ভাবতে হবে, দেশের ভিতরে আমরা যাই কিছু করি না করি, বাইরে যেন আমরা প্রত্যেকে প্রত্যেকে মর্যাদার সাথে আমরা চলতে পারি এবং মর্যাদা দিতে জানি, তাহলেই কিন্তু এদেশের মঙ্গল হবে, নতুবা মঙ্গল কখনোই হবে না। আজকে একদল করছে, আগামীতে আবার আরেক দল আরেক দলকে আক্রমণ করবে। এভাবে কি চলতে থাকবে? দেশের মাটিতে বিদেশের মাটিতে একই রকম যদি খেলা চলে, তাহলে আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।